আমাকে বলা হলো না আপনাকে সেই নামাজ ইয়াতে যা পড়তে হবে, জুম্মায় যা সারিকান্দি পড়তে হবে। সারিকান্দি আসার পর আমাকে জানানো হলো যে আগামী আট তারিখে বেগম খালেদা জিয়ার একটা রায় দেওয়া হবে, সেই দিন যাতে এলাকার জনপ্রিয় ব্যক্তি যাতে রাস্তা আসতে না পারে, তাদের পিছনে হাজার হাজার লোক আসবে, এই জন্য আপনাকে নিয়ে আসা হচ্ছে। প্রিয় ভাইয়ের আমার, যারা জামাত ইসলামের নেতৃবৃন্দের জনগণের দিকে ভয় পায় তাদের কাছে বলতে চাই, জনগণের সেবা করুন। দীর্ঘ পঞ্চাশ বছর পরে আপনারা আসেন, আমাদের আপত্তি নাই, কিন্তু যারা জুলুম নির্যাতন করে আমার মতো ব্যক্তিকে একটি মাস আঠারো সালের জানুয়ারি ফেব্রুয়ারি মাসের গোটা মাস কারাগারে রেখে আমার পরিবার থেকে বঞ্চিত রাখা হয়েছিল, ছেলে মেয়ে থেকে বঞ্চিত রাখা হয়েছিল, আমার জনপ্রিয়তা কমে নাই বরং বেড়েছে। আমার ইউনিয়নের অসংখ্য লোক, পঁচানব্বই পার্সেন্ট লোক তারা বলেছে এই ভালো মানুষটিকে যারা জেল খাটাইছে তারা কখনো মানুষ হতে পারে না, তারা কখনো দলের নেতা হতে পারে না। সুতরাং আপনাদের উদাত্ত আহ্বান জানা যায়, আজকে আমাদের মাঝে যিনি আসছেন তিনি অসংখ্য মামলার আসামি ছিলেন বলে আপনাদেরকে আসতে পারেন নাই। আজকে আমরা সময় নষ্ট না করে তাকে আমরা দিচ্ছি, এখন আপনাদের মাঝে বক্তব্য দিবেন। সেই হিসেবে আমি আমার এই ইউনিয়নের সেক্রেটারি।